বল গো মরে, জয় রাধে শ্রী রাধে বলে বল গো মরে, বল গো মরে, জয় রাধে শ্রী রাধে বলে বল গো মরে, বল গো একবার বল গো মরে। তারগুলো কোথায় যায় তোমাদের আমি কিছু খুঁজেই পাই না। শার্পে করো, শার্প হয়নি, পরিষ্কার হয়নি বাবা শোনা। আমার রিভার্ব টিভার্ব কিচ্ছু দরকার নেই, বুড়ো মানুষকে শুধু সাউন্ডটা স্পষ্ট করে দে, ব্যাস তাই হবে। হয়ে গেছে আর কি। যারা যুবক তাদের লিস্ট লিস্ট দে, আমার দরকার নেই। তাই গো চলো। জয় গুরু জয় গুরু জয় শ্রী গুরু জয় পরমাদ্য গুরু জয়তু জয়তু কলিযুগ পাবন অবতারী জয় কলির কলমৌ সুদ্রৌতকারী। ওগো দয়াল গুরুদেব, আজ কীর্তন প্রারম্ভের অগ্রভাগে আমি আপনাদের যুগল চরণে শরণাগত হলাম। তৎপরে মাধুর্য মণ্ডিতময় শুধু নবর বৃন্দাবনে সকল কৃষ্ণ অনুরাগী, গৌর অনুরাগী, ভগবত প্রেম মাধুর্য অনুরাগী সকল ভক্তের চরণে দিনাধীন কাঙাল প্রহ্লাদের পক্ষ থেকে আপনাদের সকলের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম।
সবাকার চরণে জানাই, সবাকার চরণে জানাই, এই জভা জলে সকা কোটি ভূমিষ্ঠ প্রণাম।
তৎপরে প্রণাম জানাই আমার গর্ভধারিণী মাকে। এত বেশ দিলে গান গাইব বলো, কোন কোন গোচাই দেখো।
ব্যাস হয়ে গেছে, বিরাট ব্যাস, এই জায়গাতে প্রচুর ব্যাস।
হরে কৃষ্ণ, দেখেছ
বাম দিকটাও গেন হয়ে গেছে, বাম দিকেও বেশ কমা, এটা বেশ কমা, বেশ কম, হ্যাঁ আরো কমবে, এখনো আছে।
নিতাই? আপনি বসুন, আপনি বসুন, আপনার জায়গায় আপনি বসুন। জয় গো, জয় গো। বাবা একটু কমবে বেশ, শোনা বাবা, একটু বেশটা ডাউন করো বাবা। নিতাই চাঁদ, নিতাই চাঁদ এসে গেছে। ওইটা হলো হবে বাবা, ওটা ঘুমা, একটু একটু ঘুমিয়ে যা, আর হাত দিস না বাবা, আমাকে একটু করতে দে, তারপর আবার তোকে ডাকবো, উঠে আবার একটু মিষ্টি খেয়ে চা খেয়ে ঘুমিয়ে যাবি। নিতাই গো, চলো, এটা হলো তবু চলবে, চলো। তারপরে প্রণতি জানাই আমার ভক্তিমতী মায়ের চরণে। মা গো, তোমার পবিত্র গর্ভে আমার মতো দিনাধীন কাঙালকে তুমি জন্ম দিয়ে তুমি কতটা পুণ্য করেছো আমি জানি না, কিন্তু আমি তো কত পুণ্যবান ব্যক্তি যে তোমার মতো আমি মাকে পেয়েছি। তাই সবাকারে আমার সেই ভক্তিমতী মায়েদের চরণে আমার পুনর্বার প্রণতি জানাই।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
আপনাদের মনে রাগ হয়ে গেছে যে মাকে আগে প্রণাম করলো, আমাদের কেন করলো না? সবারই হয়, আমিও দাঁড়িয়ে থাকলে আমিও বলতাম, মনে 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 করতাম, কিন্তু না, প্রণামের কাজটা শেষ না হওয়া পর্যন্ত তো আর বলা উচিত নয়। তারপরে পিতৃগণের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। বলছি বাবা, তোমার মা বড় হলো, আমরা কি ছোট হলাম? না, আগে জানতে হবে মায়ের গুণ কত। মা শতগুণে অধিকারী, আর বাবা একটা কম। বলবে কেন? কিরে সূত্র সব বন্ধ তোদের। শতগুণের অধিকারী হচ্ছে মা, আর নিরানব্বই গুণের অধিকারী বাবা। বলবি কেন? একটা গুণ কেন বাবার মধ্যে নেই? কোনটা নেই? সেটা হচ্ছে ধৈর্য।
বাবা যতই ধৈর্যশীলতার প্রমাণ দিক না কেন, মায়ের কাছে সে নয়।
আরে রাধে।
বলবে কেন? না, বাবা তো এক মাস গর্ভে রেখেছিল আমাকে, রাখতে পারলো না বলে মায়ের গর্ভে দিয়ে দিল। কিন্তু মা নয় মাস দশ দিন, কেউ দশ মাস, কেউ তেরো মাস, কেউ ষোলো বছর ধরিত্রীর বুকে অটুট করে গেছে সেই মা, যে মা একজন বড় বিখ্যাত কীর্তনিয়াকে জন্ম দিতে পেরেছিলেন
আরে
এই ভারত ভূমির মাটিতে। না আমেরিকা, না অস্ট্রেলিয়া, না চীন, না পাকিস্তান, এই ভারত ভূমিতে জন্ম দিয়েছিল। তার নাম হচ্ছে শ্রীলপাদ শুকদেব গোস্বামী।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
বাবা যতবার বলছে, কি গো তোমার গর্ভে সাড়া পাচ্ছ? বলছি সাড়া কি পাবো, ছেলে যেন নাচানাচি করছে।
আরে
তোমার কষ্ট হয় না? হয়। তাহলে কি কষ্ট আমি ছেলেকে মেরে দেব? হ্যাঁ। আর কোন মা ডিম প্রসব করেছিল জানেন? মায়ের গুণগুলো দেখে যান, তারপরে তো বাবার বিচার করবেন। তাহলে কি বাবা ছোট? না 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 না, বাবা ছোট না, কিন্তু গুণাতীত দেখো। ডিম প্রসব করেছিল, আর ডিম থেকে একটা বাচ্চা অন্ধ হয়েছিল, আর একটি বাচ্চার জন্য তার মাকে অনুরোধ করে গেল যে এই ডিমটাকে তুমি আর ভেঙো না, একে সময় দাও। মনে পড়ে বাবা? আহা, যার কাছে স্বয়ং বিষ্ণু যুদ্ধে হেরে গিয়েছিলেন, যতবার যুদ্ধে গেছে ততবার হেরে গেছে। আর তখনই সেই সেই ব্যক্তিটি বলেছিল, তুমি কি বর চাও নারায়ণ, আমার কাছ থেকে চেয়ে নাও। গোবিন্দ বলছে, আমি তোমাকে বর দিচ্ছি, তুমি বর নাও। সেই ছেলেটা এখন রেগে মেগে আগুন, বলে তুমি আমার কাছে হারছো আর তুমি আমায় বর দেবে? তুমি তো হেরে গেছো, তুমি কি আমাকে বর দেবে? তখনই সেই ছেলেটা বলছে, আমি তোমাকে বর দেব, তুমি বর চেয়ে নাও। গোবিন্দ বলছে, এবার তো তুমি মরেই গেছো, তাহলে তুমি যদি আমাকে বর দেবে তাহলে সেই বর দাও, আমি যেন আমাকে নিয়ে সর্বত্র যেন তুমি ঘুরে বেড়াতে পারো।
নিতাই গৌর হরি বল হরি বল।
আহা, বিনতার পুত্র লুটিয়ে পড়লেন ভগবানের চরণে। তুমি এত ছলনা করে তুমি বারবার কেন হেরেছো আমাকে বলতে পারো? গোবিন্দ বললেন, আমি যদি জয়লাভ করি তোমার মনটা যে ভেঙে যাবে, তাই আমি তোমাকে জয় করে তোমাকে বড় করলে তোমার আনন্দ বাড়বে।
আহা,
আমি তো সারা জীবন শুধু দিয়েই গেছি, কেউ কি আমায় ফিরিয়েছে? তাই বলি, ওগো গরুর, আজ থেকে তুমি আমার সারথি রূপে থাকো। গরুর লুটিয়ে বলছে, গোবিন্দ তোমার এত করুণা, যোগীরা যুগে পায় না যুগ, মুনিরা ধ্যানে পায় না, আর আমি তোমাকে প্রতিনিয়ত পাবো। আহা, এ আমার কত সৌভাগ্য। সেই গরুরই তো অমৃত ভাণ্ড নিয়ে গিয়ে মাকে উদ্ধার করেছিল, সর্পকুলকে অমৃত দেওয়ার ছলনা করে তিনিই তো করেছিল আনন্দ উৎসব। তাহলে মা বড়, আহা, মা কত গুণাতীত। আরো একজন আছে যাকে বিশ্বের সকলে রানী বলে আখ্যা করেছেন, কেউ মা বলেনি, কারণ নিজের পুত্র অভিশাপ করেছিল। বৈষ্ণব সাধক কণ্ঠহার, বৈষ্ণব সাধক কণ্ঠ বিচিত্রা, বৈষ্ণব ভুবন মণ্ডলী, এই গ্রন্থগুলোতে পাবেন তার কথা। কার কথা? যে বৈষ্ণবগুলো লুকিয়ে গেছে। একটি মেয়ে একটি ডিম পেড়েছিল, ডিমের দুটি খোলা থেকে সুচিত্র বিচিত্র হয়ে গেল, আর ডিমের ভেতরে কুসুম থেকে হলো বিষ্ণু আর মহাবিষ্ণু। ওই মা হয়ে অভিসম্পাত করেছিল, মা নয় সন্তান হয়ে। কাকে? রাধারানীকে। রাধে মা, তুমি সন্তানে আমাদের নয়নগুলো কানা করে অন্ধ করে দিলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, আজ থেকে তোমাকে আর কেউ মা বলে ডাকবে না।
তোমায় কে বলে আজ হতে তোমায় মা বলে কে ডাকবে না গো।
মাতা রাধারানী তখন মাথা পেতে বলছে, খোকা তুই যে আমায় অভিশাপ করলি, তাহলে জগতের লোক যে আমায় ঘৃণা করবে। বলছি, যে র শব্দে জানবে না, যে রাধা শব্দে জানবে না, তার জন্মে যত সাধনা করুক সব ব্যর্থ।
আরে বাবা,
তাহলে কেন মা, আমি কষ্ট পেয়ে আমার মাকে আমি বকতে পারি, কিন্তু আমার মাকে জগতে কেউ বকবে সেটা আমি সইতে পারি? ভাসমান গুলো দেখো, আমার মাকে আমি বকতে পারি কি? এবার কয়েকদিন আগে আমার ভাইপোর সঙ্গে গন্ডগোল হয়ে গেছে, আমার মাকে আমি বকবো, তুই বলবি কেন? আমার মা আমাকে শাসন করবে, তুই আসবি কেন? হ্যাঁ, আমার মা ছেলের ব্যাপার, তুই তো আমাদের ছেলে, তোর বড় জোর কি না দেওয়ালে দাঁড়িয়ে যাওয়া? প্রতিবাদ নয়, তা বলে এও নয় যে আমি সন্তান হয়ে কীর্তনিয়া হয়েছি বলে আমি মা বাবার বিচার করব। তোমাদের যা মর্জি হয় তাই করো, কিন্তু তোমরা যাতে সুখে থাকো সেটাই পুত্রের আশা।
নিতাই গৌর হরিবল হরিবল।
তাই মা বিশ্বের মধ্যে বড়, মা হলো ধরিত্রী, মা মাটি, বাবা হলো ছাতা। রৌদ্র তাপ রোধ করার জন্য, বৃষ্টির জল ধরে রাখার জন্য বাবা হয়েছে ছত্ররূপী পিতা। তৎপরে অনন্ত কোটি বৈষ্ণব, অনন্ত কোটি ব্রাহ্মণের চরণে প্রণতি। তৎপরে জানাই চকশিমুলিয়া, ভুলে যাই তো, মহামিলন, মহামিলন হরিনামের মেলা না এমনি মেলা? হ্যাঁ, হরিনামের মেলা না? মহামিলন হরিনামের মেলায় আমরা সকলে উপবেশন করেছি। এটা শুধু আমাদের একার মেলা নয়, আমাদের সবার মেলা। আর সবার অনুষ্ঠান যাতে ভালো থাকে সবাইকে দায়িত্ব বুঝেই কাজ করতে হবে। শুধু এই চকশিমুলের মানুষ করেছে বলে চকশিমুলের মানুষ দায়িত্ব বহন করবে, আর আমরা শুধু আসবো আর গান শুনবো আর খাবো চলে যাবো বললে হবে না। সবাইকে, অনুষ্ঠান সবার। কৃষ্ণ কারোর একার নয়, কৃষ্ণ নয় আমার না আপনার, কৃষ্ণ সবার। তাই কৃষ্ণকে যখন আমরা কাছে পেয়েছি, তাহলে কৃষ্ণ যাতে ভালো থাকে সেই আনন্দ আমাদের করতে হবে। মহাপ্রভু, আজকে আমরা গৌরলীলা আলোচ্য বিষয় করব, সময় আমি নষ্ট করব না। বন্দনার কাজ সমাপ্ত করে নিলাম, গৌরচন্দিকার কাজ আমরা সমাপ্ত করলাম। গৌরহরি কার জন্য কাঁদছিল না বক্রেশ্বর পণ্ডিতের জন্য কাঁদছিল এই সুধনী গঙ্গাতে। কারণ বক্রেশ্বর পণ্ডিত মহাপ্রভুকে বলেছিল, প্রভু তুমি সকলের কাছে গেলে গো, কিন্তু আমার কাছে কি তুমি একবারও হরিনাম গাইতে আসবে না?
তাই মহাপ্রভুর মান রাখবার জন্য বক্রেশ্বর পণ্ডিত যখন কেঁদেছিলেন মহাপ্রভুর কাছে, আর সেই মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু তিনি একদিন চিন্তা করলেন, বক্রেশ্বরের কথা ভাবতে ভাবতে সুরধনির কাছে কেঁদে কেঁদে বলেছিল, কবে যাব তার ঘরে, আমি গাইব গো নামে উচ্চস্বরে।
আমি কবে যাব তার ঘরে, গাইব যে নাম উচ্চস্বরে।
জগতে সবাই দেখো প্রেমানন্দে, প্রেমানন্দে, জগতে প্রেমানন্দে করি বেশবন।
সবাই প্রেমানন্দে করিবে শরণ গো। সবাই প্রেমানন্দে করি কীর্তন। বলো বলো সেদিন আমার কবে হবে, বলো বলো সেদিন
আমার কবে বা হবে,
ওরে ভক্ত গৃহে যাব সবে। বলো বলো আমার
সেদিন আমার কবে হবে।
ভালো যতটা সেরে নি বাবা বলছি।
না, আমাদের সব গঙ্গা জল গরম।
হরে কৃষ্ণ। একটু ঘোষণা, আমাদের মহামিলন মিলন মেলায় আগত সুধী কৃষ্ণ অনুরাগী সত্যমণ্ডলী সবাইকে মেলা কমিটির পক্ষ থেকে সাধুবাদ জানাই। তেমনি একটি ঘোষণা, আমাদের মায়েদের অনুরোধ করব, যারা এই ক্রিয়াকর্মের জন্য নিজেদেরকে নিয়োজিত করেছেন, দ্বিধাবোধ না করে আগামী দিন সকালে যে পরিক্রমা, আপনারা প্রত্যেকেই ব্যস্ত থাকবেন, সেই ব্যস্ততার কারণে আপনাদের কাছে একটু অনুরোধ, আপনারা যারা দায়িত্ব নিয়েছেন আগামী দিনের ক্রিয়াকর্মের জন্য সকালে সবজি আঙিনা করতে হবে, আপনারা একটু স্বপন মান্নার বাড়িতে আসুন। হয়তো একটুখানি আপনাদের মনোযোগ সহকারে যেটার প্রতি আপনারা আসক্ত আছেন, প্রহ্লাদ বাবুর কীর্তন মানেই প্রত্যেকেই আমরা আকৃষ্ট হই। কিছু সময়ের জন্য আপনাদের অনুরোধ করবো, আপনারা আসুন স্বপন মান্নার বাড়িতে। ঘোষণাটি শেষ হলো।
আচ্ছা,
বেহালার গেমটা একটু কমিয়ে দাও।
এটা নিয়ে যাও, বিনোদকে পরিয়ে দাও, যাও ভগবানকে পরিয়ে দাও, যাও। মত করো বেটা, ভগবানকে নিয়ে পড়ে নে, পড়ে নে, পড়ে দিয়েছে, গলিয়ে দিয়েছে, পড়ে নে। সে দেখছে মালা নাই। না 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 না, হবে না। আপনার আশা থাকতে পারে, ছেড়ে দেন, সময় চলে যাচ্ছে, আমার কিছু না, টাইম আমি বেশি নেমে যাবো। হবে না, রেখে দাও।
ওই করতে সময় যাবে, কর গিয়া।
চাটির একটু গেনটা কমাবে, চাটির গেন সামান্য কম, গেন গেন সামান্য কম, মিট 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 একটু লাগবে, গেনটা কম। হ্যাঁ মনিটর এইটা হবে, এইটা চাইছি, এটা হবে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আর একটু মিট লাগবে, থাক থাক, গেন গেন।
হরে।